আমরা সবাই আবার এক হলাম। আজ থেকে অনেক মজা হবে, মাস্তি হবে, কারণ আমরা সবাই যাচ্ছি একসাথে চিটাগংয়ে। চিটাগংয়ে কার বাসায় যাচ্ছি কমেন্ট করেন তো। এখন আমরা আছি মামুন ভাই এবং আমিনা আপুর বাসায়। সব ভালোবাসার মানুষ আমরা একসাথে। আমরা সবাই যখন একসাথে হই তখন আমাদের সময়গুলো চমৎকারভাবে কেটে যায়।
এই তো আমিনা আপুর বাসায় আসার সাথে সাথেই কিন্তু আপু আমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে আমন্ত্রণ জানাইছে। তারপর আমরা একটু ঘুমাইছিলাম সবাই, কারণ হচ্ছে তানভীর ভাইয়া সেই রাজশাহী থেকে নিজে সারা রাত ড্রাইভ করে আসছে এখানে, রাস্তার মাঝখান থেকে আমাদেরকেও সে পিক করে নিয়ে আসছে। তো ঘুমানোর পর ঘুম থেকে উঠে আমরা একটু তার রুমটা দেখতেছিলাম, বাসাটা দেখতেছিলাম। এত চমৎকার ওয়েদার ছিল আজকে। সামনে কিন্তু অনেক ধামাকা ধামাকা ভিডিও আসবে, আমাদের সঙ্গেই থাকবেন।
জোরে ন চালাইবা গাড়ি, আস্তে চালাইবা।
এখানে আমি না আপু করতে মনে হয় বালাচাও, যেটা আমার মনে হয় বালাচাও আমার জামাই অনেক পছন্দের।
হুম, তারপর
এখানে কিন্তু আছে কাবাব।
হুম তারপরে
তারপরে কি করবো, এটা কি খোলা যাবে না দমে দিছে জানি না।
হুম যাবে
ও এখানে চলতেছে হচ্ছে খিচুড়ি, এটা আমি রান্না করতেছি।
এই না, হ্যাঁ আমিনা আপু রান্না করতেছে
আর এখানে গরুর মাংস, এটা রাবে আপু রান্না করছে।
সব। হ্যাঁ
হ্যাঁ আমরা সব করলাম বুঝছো। ও এখানে বেগুন ভাজা আছে,
তাই এইটা তুমি করেছো বেগুন ভাজা।
এটাও আমি করিনি। এখানে আলু ভর্তা হবে আজকে। কিন্তু বৃষ্টি আর আমিনা আপুর রান্নাঘরটা কত সুন্দর না, দেখো একদম।
হ্যাঁ গোছানো একদম।
আর আপু কিন্তু অনেক শৌখিন, একদম
কত কষ্ট করতেছে ওনারা বলো।
অনেক কষ্ট করতেছে। আপু আর ভাইয়া অনেক ভালো, যদিও তাদের বাসায় আমি প্রথম আসছি, কিন্তু আপুকে আপুর সাথে আমি আগেও দেখা করছি। আপু অনেক কিউট দেখতে না, পুতুলের মতো একদম।
হ্যাঁ আপুর সাথে কোথায় দেখা হয়েছিল বলো তো?
আপুর সাথে আমার দেখা হয়েছিল মমইনে বগুড়াতে, কিন্তু নেক্সট টাইম আপু যখন যাবে অবশ্যই আপু আমার বাসায় যাবে, যাবে না?
বগুড়া, মমইনে বগুড়া। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই চমৎকার ব্যাগগুলো কিন্তু আমি নিয়েছি উজমাস ডেকোর থেকে। উজমাস ডেকোরের কালেকশন এবং কোয়ালিটি কিন্তু অনেক জোস। আমি কিন্তু সবসময় উজমাস ডেকোরের ব্যাগই ইউজ করি, কারণ তাদের ব্যাগ ইউজ করে আপনি মনে একটা শান্তি পাবেন। তাড়াতাড়ি চলে যান উজমাস ডেকোরে এবং ভিজিট করে আসুন তাদের পেজটা। এত পরিমাণ কালেকশন আছে, আপনি কোনটা রেখে কোনটা নেবেন, তাড়াতাড়ি আপনি অর্ডার করে নিন উজমাস ডেকোর থেকে। তাদের পেজটা আমি মেনশন করে দিলাম। এই ভর্তাটা এত ঝাল হয়েছে, তার উপর আবার উপর থেকে দিয়ে দিছে মরিচ। এটা কে খাবে? তানভীর ভাই খাবে। আর এই শুটকিটা স্পেশালি বানাইছে রাবে আপুর জন্য।
খায় না।
তো আমি একাই খাবো, কাউকে দিবেন না। হ্যাঁ,
আপু আমার এটা দেন, এটা দেন।
সারোয়ার ভাই গাড়ি কিনছেন ভাই, খাওয়াইলেন না কিছু।
আপু আমাকে খিচুড়ি দিচ্ছেন,
আমাদের শ্রদ্ধেয় বড় আপু।
ফ্যানটা ছাড়বো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছেড়ে দেন। গরু গরু।
দাও আমাকে দাও।
আরে আসো না তাড়াতাড়ি, পরে লাগলে আবার নিব।
একটু ঢেলে দিব, ঢেলে দেই, একটু ঢেলে দেই।
না দাও দাও।